পেজ মনিটাইজেশন হইছে, পেজ থেকে ইনকামও হয়েছে। এই পেজ দিয়ে সে ভবিষ্যৎ করবে, সে লাইফ সেটেল করবে, সে বাড়ি করবে, গাড়ি করবে, সব করবে। এই পেজের ইনকাম দেখে, মনিটাইজেশন করা পেজ থেকে ইনকাম দেখে সে চাকরি ছেড়ে দিয়েছে। ভাই, এই পেজ থেকে সে ভবিষ্যৎ করবে, সে পেজ দিয়ে তার সব কিছু মিটাবে, যাবতীয় চাহিদা যা আছে। পেজ থেকে ইনকাম করে সে বাড়ি করবে, গাড়ি করবে, অনেক আশা, অনেক মনে আশা নিয়ে সে চাকরি বাদ দিয়ে পেজে কাজ করা শুরু করছে। অতএব বলবো, আপনারা যারা নাকি এই ভুল করার এই সিদ্ধান্ত নিতেছেন ভাই, এই সিদ্ধান্ত নেবেন না, এই সিদ্ধান্ত থেকে বিরত থাকেন। এমন একজনের কথা বলবো আজ, কথাগুলো শুনবেন ভাই, কথাগুলো শুনলেই আপনাদের লাভ হবে, কামে লাগবে। আর এই বিষয় নিয়ে আমি থাকবো ভিডিও জুড়ে, কথাগুলো শুনবেন ভাই। যদি না দেখেন, না শুনেন, প্রথমেই চলে যান, যে একটু দেখে চলে যান ভাই, আপনাদের তো ধৈর্য নাই। ধৈর্য ধরতে হবে ভাই, কিছু শিখতে গেলে আপনাকে সময় দিতে হবে, সময় দিয়ে তারপর আপনাকে শিখতে হবে ভাই। সময় ছাড়া কোনো কিছু আসে না, সফলতা আপনার একদিন আসবে না। সফলতা আনতে গেলে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। যাই হোক, বলতেছিলাম যে পেজে মনিটাইজেশন হয়েছে, পেজ ইনকাম হয়েছে, সেই পেজের ইনকাম দেখে সে চাকরি বাদ দিয়ে দিয়ে ভাই সৌদি প্রবাসী, সৌদি থাকতো, সৌদি 50,000 টাকা বেতনে চাকরি করতো, সেই চাকরি বাদ দিয়ে পেজে কাজ করবে, পেজ চালাবে, পেজ থেকে ইনকাম করে, পেজ থেকে তার জীবনে যা কিছু আছে যাবতীয় সব মিটাবে চাহিদা। অতএব কী হয়েছে, দেশে আসার পরে দেখা গেছে পেজের সমস্যা। আর যাই হোক, এক বড় ভাইয়ের কাছে গেছে পেজ ঠিক করতে, বড় ভাই পেজ দেখে পেজ ইনকাম আছে, পেজে ডলার এসে জমে রয়েছে, সবই ঠিক আছে, কিন্তু পেজে সেটিং উল্টাপাল্টা করছে, পেজে ওই পেজ দিয়ে আর ইনকাম হবে না বা ওই পেজে ইনকাম করতে পারবে না, তার পেজে সমস্যা হয়েছে, পেজ বাদ। তো সে তো অলরেডি 50,000 টাকা দামের বেতন চাকরি ছেড়ে দিয়েছে। সে চোখে পানি টলমলো করে, চোখে শুধু পানি টলমলো করতেছে, কান্না করবে দেখবো, কান্না করে দেয় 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 না। আসলে সে কী ভুল করলো জীবনে, সে সব কিছু হারাইলো ভাই। এক পেজ চালাইতে যায় সে তার চাকরি হারাইলো, পেজও হারাইলো। অতএব ফেসবুকের টাকা সবার কপালে জোটে না, ফেসবুক থেকে টাকা সবাই ইনকাম করতে পারবে না। আমি বলবো আপনারা এই ভুল করবেন না, আপনার কাজের পাশাপাশি পেজ চালাবেন, আপনি নিজের পেট ঠিক রাখবেন, নিজের চাহিদা ঠিক রেখে তারপর পেজ চালান, তাহলে আপনাদের ভালো হবে। আর যদি মনে করেন যে পেজের উপর নির্ভরশীল হন, ফেসবুকের টাকা সবার কপালে জোটে না। অনেকেই আছে 1 বছর, 2 বছর, 3 বছর ধরে কাজ করে, 60,000, 70,000, 80,000 ফলোয়ার, কিন্তু তার কোনো মনিটাইজেশন নাই। তাইলে আপনার এই পেজে কাজ করে যে আপনি ভাইরাল হবেন, কাজ করে যে আপনি ইনকাম করতে পারবেন, এরকম তো কোনো কথা নাই। ফেসবুকে তো কোনো বলে নাই। আর ফেসবুকে আপনারা এমনভাবে নির্ভরশীল হইয়েন না যে আপনাকে নিরাশ হতে হয়। আপনার খাইতে গেলে, চলতে গেলে দুনিয়ায় টাকার প্রয়োজন আছে। অতএব বলবো আপনারা দুনিয়ার ব্যস্ততা বা দুনিয়ার চাকরি কর্ম ব্যবসা বাণিজ্য ঠিক রেখে পেজে কাজ করেন, তাহলে আপনাদের জন্য ভালো, আপনারা একটা কিছু করতে পারবেন ভাই। ফেসবুকের নির্ভরশীল হইয়েন না, আপনার চাকরির পাশাপাশি রাখেন ফেসবুক, তাহলে পার্ট টাইম হিসেবে কাজ করেন, তাহলে হয়তো একটা কিছু আপনার জীবনে আসবে ভাই। শুধু পেজে নির্ভরশীল থাকবেন না, নিজের বাস্তব জীবনের কর্ম কাজ চালিয়ে যান, এর পাশাপাশি পেজে কাজ করেন, আপনাদের ভালো হবে।